আমার মেয়েটা এখন মা হয়ে গেছে। বাঁধাকপি। আর এই যে এখন পেঁয়াজ কাটছে, বেগুনটা তো আমি কাটলাম। কানা। গুড মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আরও একবার সবাইকে স্বাগত। আর এখন দেখো সকাল আটটা মতন বাজে, আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর ভীষণ ঠান্ডা লাগছে, আমার জ্বর আসছে, শরীরটা একদম খারাপ। তো চলো পায়রাকে খেতে দিয়ে দিই, ওরা কেমন ওয়েট করছে আমার জন্য, চারিদিকে উঠছে। চলো একবার খেতে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা গো, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। চলো এখন ওই পায়রাকে খেতে দিয়ে দিই, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার চোখ মুখ ঠান্ডাতে একদম ফুলে গেছে, পাখিগুলো কি সুন্দর খাচ্ছে। তো চলো ঘরের দিকে যাই, একটু আমি ঠান্ডা নিতে পারছি না, শরীরটা কেমন লাগছে মনে হচ্ছে জ্বর জ্বর আসছে এরকম ব্যাপার। না না এই যে আমি কিন্তু বাবা এবার মারবো ধরে।
আমি খাবো না।
নে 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 বাবা নে, আমলকি আমি ওটা পুরোটা না, ওটা রাখ, একটা আমলকি নে।
হুম।
মুখটা দেখো খালি। তা এ নে, কাঁচা হলুদটা নে, কাঁচা হলুদ একটা আমলকি একটু খাই খেতে হয় বাবা, ভালো থাকে শরীর।
না,
শোনা আমার, না না না, কি বমি পাবে, জল নিয়ে রাখ।
আমি হলুদ খাবো না, আমি বমি পাবো না, বমি পাবো।
হুম নে নে, আমি খাবো দেখবি তুই খালি।
হ্যাঁ আমার।
হুম জল নে, ওর সঙ্গে কাঁচা হলুদটাও নিয়ে নে, নে ছোটোটা, ছোটোটা নে,
হ্যালো। হুম হুম।
খেয়ে নে খেয়ে নে।
হ্যাঁ আসছি।
এই জলের বোতল আছে। আচ্ছা হুম কাঁচা হলুদটা খেয়ে নে। মুখটা দেখো এবার, ওই যে জল কাঁচের বোতলে।
কিটা হলো এত যে খাবো না খাবো না খাবো না খাবো না করছিলি, কি হলো? হুম, তো পাপাইকে বকলে টকলে খায়, আমি তো মাম্পুকে খাওয়াতেই পারি না, ও বমি করে একাকার করে দেবে, সে আর বলার মতন অবস্থায় থাকে না, খাবেই না। তো দিদি ভাই ছেলে ঘুমিয়েছিল, বিছানার অবস্থাটা খালি দেখো। ছিঁড়ি তারপরে আমি স্নান করতে যাব। আর ভীষণ ঠান্ডা লাগছে আমার যেন। সেরে রান্নাটা বসিয়ে দিয়েছি, তো চলো আগে রান্নাটা করে নিই। এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো ছোট ছোট চিংড়ি নিয়ে এসেছিলাম, ওইগুলো এখন কাটতে বসেছি। আজকে আবার একটুখানি বেরোনোর আছে, এবার যদি আমার চিংড়িটা কাটতে কাটতে তোমাদের কাকু ফোন করে তাহলে বেরিয়ে যেতে হবে, আর নাহলে বাঁধাকপির তরকারি করবো, এটাই ঠিক করে রেখেছি। আমার মনে হয় না কালিও যাবে।
তো এখানে আমি দেখো পেঁয়াজকলি, পেঁয়াজকালি আর হচ্ছে আলু, বটবটি, তারপরে বিনস সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে পাবদা মাছের ঝোল হবে, বাঁধাকপির চর তরকারি হবে, ওটাও চিংড়ি মাছ দিয়ে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, মাম্পুকে দিয়েছিলাম বাঁধাকপিটা কাটতে, তো কেটে দিয়েছে। আর দেখো বেগুনগুলো কাটতে গিয়ে দেখলাম যে বেগুনটা অনেকটাই কানা বেগুন বেরিয়েছে, তো কী আর করা যাবে, এটা পাবদা মাছে দেবো, তাই আমি হচ্ছে কেটে নিচ্ছিলাম। আর দেখো এখানে চিংড়ি মাছও রয়েছে, চিংড়ি মাছগুলোও ছাড়াতে হবে, তাই মাম্পুকে বললাম একটু পেঁয়াজ কেটে দে।
আর আমার মেয়ে সবজি কাটছে। কি কি কেটেছো আজকে একবার বলো?
বাঁধাকপি।
আর এই যে এখন পেঁয়াজ কাটছে। বেগুনটা তো আমি কাটলাম, কানা বেগুন বলে।
কানা বেগুন।
হুম,
তো কোন দিন মানুষের সঙ্গে কি ঘটে যায় কেউ বলতে পারে না গো। দেখো আমি আজকে ভেবেছিলাম শুধু ডাল আর হচ্ছে বাঁধাকপির তরকারি করব, কিন্তু দেখলাম যে তোমাদের কাকু পাবদা মাছ নিয়ে এসে দিয়েছে। পাবদা মাছ, বাঁধা বাঁধাকপি, পালং, পালং বলছি, ওই সব কিছু কিছু সবজি দিয়ে একটা তরকারি, এই করতে গিয়ে কতটা দেরি হয়ে গেল।
রান্না হয়ে গেছে। আর মাম্পু পুজো দিয়ে দিল। আরে বাবা রে,
চলো খাবে চলো।
হ্যাঁ
তো আমি আর তোমাদের কাকু একটুখানি বেরিয়ে গেছিলাম। মানুষের কখন কি ঘটে যায় কেউ বলতে পারে না গো। দেখো যেটা হয়তো ঠিক করে রাখো যে এটাই হবে, এটা হওয়া এটাই হবে, কিন্তু সেটা তার বিপরীত হয়ে বসে। তাই তোমাদের কাকু আর আমি দুপুরবেলা না খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলাম। তারপরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হলো, কারণ ছেলে মেয়ে দুটো কিছু খায়নি ওরা, ওদেরকে এসে খেতে দিতে হবে তাই। তো চলো আমি একটু স্নান করে নিলাম।
এই বন্ধ কর।
তো এখন স্নান ফান হয়ে গেছে, আর মহারানী যে রেডি হচ্ছে।
জুডিও জুডিও
গেছে তো, গেছে তো, কত বড় সর্বনাশ হয়ে গেল গো
বাবা।
তো চলো খেয়ে নি, মহারানী এখানে রেডি হচ্ছে, হোক চলে ভাত খাবি, কাউকে একটা ফোন করি না।
হয়ে গেছে।
মাই গড, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। আর মিস্টার বিন দেখতে আমাদের খুবই ভালো লাগে, তো আমরা প্রায় সময় খেতে বসলে এরকম চালিয়ে দেখতে থাকি। আমরা চারজনই ভালোবাসি দেখতে, তা তার জন্যই হচ্ছে ওনার যা এই হাসির এগুলো খুবই ভালো লাগে। মাম্পি পাপাই তো ভীষণই ভালোবাসে, তাই তোমাদের সঙ্গে একটুখানি আমি দেখাচ্ছিলাম। তো হচ্ছে আমি বাইরে থেকে এসে একটু নিজেও স্নান করে নিলাম, সকালে একবার করেছি, তাও আবার একবার করলাম। আর এটা দেখো আমার সব রকম সবজি সেদ্ধ, ওর মধ্যে কিছু ভাত ছেটানো, এরকম ব্যাপার। তো এইটাই আমি খাবো।
তো একটুখানি শুয়েছিলাম, তারপর একটুখানি ছাদে আসলাম, আর মাথায় তেল জল দিয়েছি না, চুলগুলো চিপসে গেছে, মনে হচ্ছে খুব শরীর খারাপ আমার। শরীরটা খারাপ ছিল, আজকে একটু ঠিক আছে। তো ওর জন্য তোমাদেরকে না ভিডিও দিতে পারিনি গো, আজকে এডিটই হয়নি। তো চলো এখন বাড়ির দিকে যাই, একদম সন্ধ্যে হয়ে গেছে দেখো।
তো চলো আমি রাতের খাবার বানানোর জন্য চলে এসেছি। আর এখন প্রায় আটটা বেজে গেছে, তো একটুখানি আলুর তরকারি করবো আর কয়েকটা পরোটা করবো, তাহলেই হয়ে যাবে। আর দেখো আলুগুলো আমি কেটে নিচ্ছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তাই একটুখানি আজকে রুটি আর বানাবো না আমার জন্যে, দেখি পরোটা বানাবো, ইচ্ছে করলে খাবে খাবো, না হলে খাবো না। তো সবার জন্যই আলুর তরকারি আর হচ্ছে সাদা আলুর চচ্চড়ি আমরা খুব ভালোবাসি, কিন্তু এটা সাদা আলুর চচ্চড়ি করবো না, এমনি কালো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বানাবো। তো চলো তরকারিটা বসিয়ে দিই, দিয়ে হচ্ছে আমি আটা ময়দা মাখবো, একটু ময়দার পরোটা করবো আজকে। অন্যান্য দিন তো আটার করি, আর প্রায় দিন তোমাদের আমি রাত্রেবেলা কোনো দিনই শেয়ার করি না। আজকের ইচ্ছে হলো, মনে হলো সারাদিন শুয়ে বসে তো দিন কাটিয়েছি, একটুখানি ভিডিও করি, নাহলে এত ছোট ভিডিও হয়ে যাচ্ছে। তারপরে কাল তোমাদের আজকে মানে এই আজকে যেটা আমি ভিডিওটা করছি, তো আজকে তোমাদের কাছে ভিডিওই যায়নি, তার জন্যই আমি রাতে রান্নাটা শেয়ার করছি। চলো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। আর এরকম তরকারি খেতে আমার ছেলে মেয়ে সবাই খুবই ভালোবাসে, আমরা সবাই এরকম তরকারি খেতে এর সঙ্গে হালকা তর মানে এই হাই হালকা তরকারি আর পরোটা, ব্যাস আর কিছু না রাত্রেবেলা। আর হচ্ছে চলো তো আমি তরকারিটা করে নিই, আর চলো আটাটা মেখে নিই। আটাটা অন্য অন্য দিন অনেক কিছু দিতাম, আজকে কিছুই দেবো না, একটুখানি নুন দিয়ে মেখে নেবো ময়দাটা। শুধু আটা আটা বলে যাচ্ছি তোমাদেরকে, দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর চলো মেখে এটা রেখে দিলাম, কিছুক্ষণ পর বানাবো। আর তোমরা কারা কারা এরকম হাতে কেটে ধনে পাতা দাও আমাকে বলো তো। আমার মনে হয় হাতের থেকে বড় মেশিন আর হয় না, তাই আমি হাতে কেটেই দিয়ে দিলাম। আর দেখো একটু নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো তরকারি হয়ে গেছে, চলো এবার পরোটাগুলোও ভেজে নেব। নামিয়ে এটা রেখে দিই। আর হচ্ছে রাতের বেলার শুধু তো, তাই একটুখানি তরকারি করলাম, সকালের জন্য আর রাখবো না, সকালে ইচ্ছে করলে বানাবো, না হলে যা হোক খাবে। তো প্রায় দিন তো হচ্ছে, কালকে হচ্ছে সোমবার স্কুল আছে পাপাই, তো সকাল সকাল কিছু একটা রান্না করতে হবে, তার জন্যই আর বানালাম না বেশি। তো চলো দেখো আমি পরোটা বানাতে শুরু করে দিয়েছি। একা একা ভাজছিলাম, বেলছিলাম, তারপর দেখলাম তোমাদের কাকু এসে একটু হেল্প করলো। ও এসে দেখলো যে আমি একা একা বেলছি ভাজছি, তার জন্য এরকম হেল্প করলো। তো চলো ভালোই বেলেছে, মোটামুটি খারাপ বেলেনি। তো আমি যেমন দেখাচ্ছিলাম, ছেলে ছেলেদের হাতে তো একটু টেরা বাঁকা হবে, কিন্তু এরকম মাঝে মাঝে হেল্প করলে ভালোও লাগে বলো। তো চলো আমার পরোটাগুলো দেখো বানিয়ে নিচ্ছি, একদিকে আমি বেলছিলাম আর তখন ভাজছিলাম।
হুম, কি বেলছে গো,
তারপরে
কি ভালো হচ্ছে না?
এত সুন্দর পরোটা বেলছে যে এত ভালো পরোটা আমিও পারি না বেলতে। চলো পরোটাগুলো ভেজে নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো রাতের খাবার দাবার বানানো কমপ্লিট, ছেলে মেয়ে আসুক ওদেরকে খেতে দেবো। আর শরীরটা খারাপ তো তোমাদের এই বলছি শরীর খারাপ, আবার বলছি একটু ভালো লাগছে, তাই আমার মেয়ে কিনে নিয়ে চলে এসছে। আমার মেয়েটা এখন মা হয়ে গেছে গো।
না, এটা অনেক দুটোর কাজ করে একসাথে।
হ্যাঁ
হ্যাঁ,
শুধু মাথা ব্যথা করছে কেন আমার কদিন বুঝতে পারছি না, যখন তখনই করছে। হ্যাঁ আমার নাক ছাড়ছিল না, ও
এই দেখো, আর এটা এটা কি যে ভুলে গেছি, রোল অন।
মাথায় ঘষা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা একটু ঘষে দে, তোমার যন্ত্রণা করছে ভীষণ।
সময় বাথরুম দিয়ে আসি ফ্রেশ হয়ে কেমন একটা গিট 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 করছে।
ঠিক আছে হ্যাঁ যাও যাও যাও।
টাটা।
রান্না টান্না করার পরে দেখছি শরীরটা না কেমন লাগছে, মাথাটা ধরছে, আর শুলে না আমার নাক এঁটে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো মেয়ে কালকে বলেছিলাম যে ওটা আছে রে, আমাদের একটা ছিল আমার, সেটা এখন কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। তো কালকে ওটা বলেছিলাম, মেয়ে আজকেই নিয়ে চলে এসেছে। তোমাদের সত্যি সত্যি মেয়ের একসময় মা হয়ে উঠেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। সবাইকে গুড নাইট।